Hammer candle নিয়ে যে সিক্রেট কথাগুলো, যে কথাগুলো হয়তো কোনো কোর্স অথবা ইউটিউবের ভিডিওর মধ্যে আপনারা শোনেন নাই অথবা দেখেন নাই, সেই কথাগুলো অথবা সেই সিক্রেট রহস্যগুলো আজকে এই ভিডিওর মধ্যে রিভিল করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
You're a superhero.
অনেকে হয়তো বলে যে hammer candle হইলে কন্টিনিউশনের জন্য ট্রেড প্লেস করতে, অনেকে বলে যে রিভার্সালের জন্য ট্রেড প্লেস করতে। আসলে আমরা কিসের জন্য ট্রেড প্লেস করব? আমরা কি hammer candle হলে মার্কেটে রিভার্স করব, নাকি hammer candle হলে মার্কেটটাকে কন্টিনিউশনের জন্য ট্রেড প্লেস করব? সেটা জানার আগে আপনাদের আগে জানতে হবে যে hammer candle কেন হয়, হ্যামার ক্যান্ডেলের বৈশিষ্ট্য কি, সবগুলো hammer candle কি hammer candle? আমরা মার্কেটের মধ্যে যেই হ্যামার ক্যান্ডেলগুলো দেখতে পারি সেগুলো কি আসলেই hammer candle হিসাবে কাজ করে? যদি পুরো ভিডিও দেখেন তাহলে সব কিছুই আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখেন, মার্কেটে মূলত এই চার প্রকারের hammer candle হয়। যে দুইটা হ্যামার ক্যান্ডেলের বডি থাকে উপরে, শ্যাডো থাকে নিচে, অর্থাৎ গ্রিন আর রেডের বেলায়। আর যেই দুইটা হ্যামার ক্যান্ডেলের বডি থাকে নিচে আর শ্যাডো অথবা আমরা যেটাকে উইক বলি সেটা থাকে বডির উপরে। কেমন? চারোটাই কিন্তু হ্যামার। আমরা এই মার্কেটে মূলত চার প্রকার hammer candle দেখতে পারি, একটা গ্রিন, রেড, গ্রিন, রেড। কেমন? আমি এখানে যে চারটা হ্যামার আঁকাইছি সেই চারটা হ্যামার ক্যান্ডেলে কিন্তু আমরা মার্কেটের মধ্যে দেখতে পারি। তো hammer candle হইতে হলে কিছু বৈশিষ্ট্য আছে। প্রত্যেকটা হ্যামার ক্যান্ডেলকেই কিন্তু আমরা কি hammer candle ধরতে পারি না। হ্যামার ক্যান্ডেলের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হলো যে এক নম্বরে বুঝেন, একটা বডি, মনে করেন যে এখানে একটা গ্রিনের বডি, গ্রিন ক্যান্ডেলের ওপেনিং হয়েছে নিচে আর ক্লোজিং হয়েছে কোথায়? উপরে। অর্থাৎ গ্রিন ক্যান্ডেল উপর থেকে নিয়ে, সরি নিচে থেকে নিয়ে উপরে গিয়ে ক্লোজিং দিছে, তাহলে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। ঠিক আছে? হ্যামার ক্যান্ডেলের এক নম্বর বৈশিষ্ট্য হলো যে হ্যামার ক্যান্ডেলের এক নম্বর বৈশিষ্ট্য হলো যে যে কোনো একদিকে উইক থাকতে হবে। এবার কেমন উইক থাকতে হবে, অর্থাৎ আমরা এখানে যে বড় উইকটা দেখতে পারতেছি, এখানে দেখতে পারতেছি যে বড় উইক ক্যান্ডেলের নিচে, আর এইখানে দেখতে পারতেছি যে বড় উইক ক্যান্ডেলের উপরে। তবে দুই পাশে যদি ক্যান্ডেলের উপরে আর নিচে যদি এরকম বড় উইক থাকে তাহলে কিন্তু সেটা কি hammer candle হবে না, সেটা হবে যে স্প্রিং টপ ক্যান্ডেল। কেমন? তো ওই কথা আমরা বাদ দিয়ে আমরা যেহেতু হ্যামার ক্যান্ডেলের মধ্যে আছি তাহলে হ্যামার ক্যান্ডেলের কথাই বলি। যে হ্যামার ক্যান্ডেলের এক নম্বর বৈশিষ্ট্য হলো যে যে বড় উইক অথবা শ্যাডোটা থাকবে সেটা যে কোনো একদিকে থাকতে হবে, হয়তোবা নিচে হয়তোবা উপরে। এখন যদি নিচে যদি কোনো উইক থাকে অথবা শ্যাডো থাকে, বড় শ্যাডো থাকে, তাহলে কি উপরে শ্যাডো থাকা যাবে না? হ্যাঁ, তুলনামূলক বডির চাইতে যে হ্যামার ক্যান্ডেলটা হইতেছে সে হ্যামার ক্যান্ডেলের বডির চাইতে যদি তুলনামূলকভাবে শ্যাডোটা ছোট হয় তাহলে আমরা সেটাকে hammer candle হিসেবে ধরে নিতে পারি। আর যদি একদিকে শ্যাডো অথবা উইক বড় হয়, কেমন? এখন আরেকটা কথা আছে যে শ্যাডো কতটুকু বড় হইতে হবে। দেখেন শ্যাডো যদি অনেক বড় হয়ে যায় তাহলে কিন্তু হয় না, সেটা doji candle, gravestone doji candle অথবা dragon fly dragon fly doji candle হয়ে যায়। তবে হ্যামার ক্যান্ডেলের শ্যাডোর একটা বৈশিষ্ট্যতা আছে যে বডির চাইতে, যে hammer candle যে বডিটা থাকবে, এখানে তো একটা বডি আছে তাই না, বডির চাইতে আড়াই গুণ বড় হওয়া যাবে না, বডির চাইতে আড়াই গুণ শ্যাডো বড় হওয়া যাবে না, আর বডির চাইতে মিনিমাম দুই গুণ বড় থাকতে হবে শ্যাডো। আমি আপনাদেরকে কি বলছি আবার একটু বুঝেন, হ্যামারের বেলায় বডির চাইতে উইক অথবা শ্যাডো আমরা যেই যেটাই বলি না কেন, বডির চাইতে শ্যাডো হইতে হবে দুই গুণ বড় প্লাস এক নম্বর কন্ডিশন, এক নম্বর কন্ডিশন হলো যে বডির চাইতে দুই গুণ বড় হইতে হবে, বডির চাইতে ক্যান্ডেলের বডির চাইতে দুই গুণ বড় হইতে হবে, আর আড়াই গুণের বেশি বড় হওয়া যাবে না, দুই গুণের বেশি বড় হইতে হবে আর টু পয়েন্ট ফাইভ এক্সের কি বেশি বড় হওয়া যাবে না। ওকে, তাহলে আমরা এক নাম্বার আর দুই নাম্বার কন্ডিশনটা বুঝলাম যে যে কোনো একদিকে উইক থাকতে হবে। সেকেন্ড নাম্বার কন্ডিশন হলো যে দুই গুণের বড় হইতে হবে ক্যান্ডেলের চাইতে উইক, আর আড়াই গুণের ছোট হইতে হবে। তাহলে এখানে একটা hammer candle হয়ে গেছে, কেমন? এখন প্রত্যেকটা হ্যামার ক্যান্ডেলের সাইকোলজি কিন্তু এমন হবে, এবার গ্রিন হোক রেড হোক গ্রিন হোক অথবা রেড হোক, যেটাই হোক না কেন প্রত্যেকটা হ্যামার ক্যান্ডেলের টাস্ক অথবা যেটা আমি একটু আগে বলছি যে সেটাই হইতে হবে, যে আড়াই গুণের বড় হওয়া যাবে না, দুই গুণের ছোট হওয়া যাবে না, যে কোনো একদিকে উইক থাকতে হবে, তাহলে সেটা আমরা hammer candle হিসেবে কনসিডার করতে পারি। এটাই একদম অরিজিনাল hammer candle ভাই। মার্কেটের মধ্যে অন্যান্য যে হ্যামারগুলো হ্যামার ক্যান্ডেলগুলো দেখতেছেন সেগুলো প্রপারভাবে কাজ করে না, সেগুলো কিন্তু প্রপার হ্যামার ক্যান্ডেলও না। তো hammer candle আমি যেটাই বলছি সেটাই আপনাদেরকে একদম লিগ্যাল কথাই বলছি, সেটাই প্রাইস অ্যাকশন আমরা ধরি যে প্রাইস অ্যাকশনের অরিজিনাল hammer candle, কেমন? এখন hammer candle যে আমরা জানলাম যে hammer candle হইলে তো এরকমভাবে হইতে হয়, এখন hammer candle কোন কোন জায়গায় হইলে কিভাবে আমরা ট্রেড প্লেস করব? অনেকে হয়তো জানেন যে hammer candle হইলে রিভার্সালের জন্য ট্রেড প্লেস করতে, আবার অনেকে হয়তো যে জানেন যে hammer candle হইলে মার্কেটের মধ্যে কন্টিনিউশনের জন্য ট্রেড প্লেস করতে। আসলে কোনটা সঠিক বলতে গেলে যে দোনোটাই সঠিক ভাই। hammer candle হইলে আমরা রিভার্সালের জন্য ট্রেড প্লেস করব এবং কন্টিনিউশনের জন্য ট্রেড প্লেস করব, কিন্তু আমাদের বুঝতে হবে যে কোন জায়গায় আমরা রিভার্সাল করব, কোন জায়গায় আমরা কি কন্টিনিউশন করব মার্কেটটাকে। আমি যদি আপনাদেরকে সিম্পল ভাষায় বুঝাই, আমি যদি আপনাদেরকে সিম্পল ভাষায় বুঝাই তাহলে মার্কেটের হায়ার লো এবং লোয়ার হাই পয়েন্টে বুঝছেন, মার্কেটের হায়ার লো এবং লোয়ার হাই পয়েন্টে যদি এই hammer candle হয়, এই চারটা hammer candle থেকে যে কোনো একটা hammer candle হয়, তাহলে আমরা মার্কেটটাকে কি রিভার্স করব। কেমন রিভার্স করব আমি আইকে আপনাদেরকে বুঝাই। ওয়েট, হ্যাঁ আমি এখানে যদি আইকা বুঝাই, মনে করেন যে মার্কেটের মধ্যে মার্কেটে আপ ট্রেন্ড চলতেছে, প্রিভিয়াস হাইয়ের উপরে হাই লাগতেছে। যদি মার্কেট দেখেন প্রিভিয়াস হাইয়ের উপরে যদি হাই লাগে তাহলে আমরা বুঝতে পারি যে মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে। আর যেখান থেকে রিভার্স হয়ে অথবা যেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট প্রিভিয়াস হাইটাকে ব্রেক করছে সেটাকে আমরা বলতে পারি যে হায়ার লো। ওকে, সেটাকে আমরা বলি যে হায়ার লো। আর যেই এখান থেকে রিভার্সে মার্কেট প্রিভিয়াস উপরে প্রিভিয়াস হাইটাকে ব্রেক করছে তাহলে সেটাকে আমরা ধরতে পারি যে হায়ার হাই। ওকে, তো মার্কেট আপ ট্রেন্ডে বেলায় মার্কেট আপ ট্রেন্ডের বেলা যদি মার্কেট নিচের দিকে আসে হায়ার লো থেকে, বলছি আমি একটু আগে কে বলছি হায়ার লো, মার্কেটের হায়ার লো এবং লোয়ার হাই লেভেল থেকে যদি মার্কেটে এখানে একটা hammer candle আমরা দেখতে পারি, যদি এখানে একটা গ্রিন hammer candle অথবা রেড hammer candle, যে কোনো hammer candle হোক না কেন, যদি বডি বুঝেন, যদি বডিটা এক্স্যাক্ট হায়ার লো লেভেলের উপরে থাকে আর শ্যাডো যদি টাচ করে তাহলে আমরা এখান থেকে রিভার্সালের জন্য ট্রেড প্লেস করতে পারি। কেমন রিভার্সালের জন্য ট্রেড প্লেস করতে পারি? দেখেন মার্কেট কিন্তু এতক্ষণ ডাউন ট্রেন্ডে ছিল, মার্কেট যখন এইখান থেকে এই পর্যন্ত আসছে তাহলে কি মার্কেট ডাউন ছিল না? তো এই ডাউন ট্রেন্ডে যদি আমরা হায়ার লো লেভেল থেকে অথবা লোয়ার হাই লেভেল থেকে যদি কোনো একটা hammer candle দেখতে পাই, এখন যে কোনো hammer candle হইতে পারে, কিন্তু আপ ট্রেন্ডের বেলায় বডি থাকতে হবে উপরে, হায়ার লো লেভেল লেভেলের উপরে। তাহলে আমরা এখান থেকে যেহেতু মার্কেট এখান থেকে নিচে আসছে তাহলে আমরা যদি রিভার্স করি তাহলে মার্কেটটাকে আমরা ওইখান থেকে উপরের জন্য ট্রেড প্লেস করব। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারি যে মার্কেট যেহেতু হায়ার লো থেকে রিভার্স করছে প্লাস এখানে একটা hammer candle দিয়ে দিছে, তাহলে আমরা এখানে বুঝতে পারি যে কি মার্কেট এখন প্রিভিয়াস হাইয়ের উপরে হাই লাগাইতে যাইতেছে। অর্থাৎ মার্কেটটাকে এখানে আমরা রিভার্স করলাম, মার্কেট এতক্ষণ ছিল ডাউনের দিকে মুভ করা ছিল, এখন আমরা রিভার্স করে মার্কেটটাকে আপের দিকে মুভ করানোর চেষ্টা করছি। কেমন? তো আরেকটা কথা বলি যে শুধু hammer candle দেখেই যে মার্কেটটাকে আমরা রিভার্স করবো বা কন্টিনিউশন করবো সেরকমটা কিন্তু না। তবে hammer candle এই জায়গাগুলো হতে হলে হায়ার লো লেভেলে অথবা লোয়ার হাই লেভেলে যদি হয় তাহলে মার্কেটটাকে আমরা রিভার্স করব। এখন কোন জায়গায় hammer candle হলে আমরা কন্টিনিউশনের জন্য ট্রেড প্লেস করব? দেখেন মনে করেন যে মার্কেট আপ ট্রেন্ডে ছিল, মার্কেট আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডে থাকার পরে আমি একটু ভালো মতো ড্র করি, মার্কেট যখন এখান থেকে রিভার্স হইতেছে উপরের দিকে যাইতেছে তাহলে আমরা বুঝতে পারি যে মার্কেট এখন প্রিভিয়াস হাইয়ের উপরে হায়ার লেগেতে যাইতেছে। সমস্ত কিছুই সব কিছুই দেখেন, hammer candle বলেন, স্পিনিং টপ ক্যান্ডেল বলেন, কোনো প্যাটার্ন বলেন, চার্ট প্যাটার্ন বলেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলেন, যত কিছুই বলেন, মার্কেটের টার্গেট অথবা মার্কেটের ট্রেন্ড যদি আমরা না ধরতে পারি তাহলে আমরা কোনো প্রকার ট্রেড প্লেস করতে পারবো না, যেটা আমি আমার কোর্সের মধ্যে শিখাই, আমি আমার স্টুডেন্টদেরকে শিখাই। আচ্ছা যাও, এসব কথা বাদ দেন। মনে করেন যে মার্কেট প্রিভিয়াস হাইয়ের উপরে হাই লাগাইতে যাইতেছে, মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে, মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে। মার্কেট এখান থেকে যখন রিভার্স হয়ে উপর দিকে যাইতেছে, তাহলে আমরা কি বুঝতে পারি? মার্কেট এখন প্রিভিয়াস হাইয়ের উপরে হাই লাগাইতে যাইতেছে, তাহলে মার্কেট টার্গেট ডিফাইন্ড। তাহলে মার্কেট টার্গেট ডিফাইন্ড যে মার্কেট এখন এটার উপরে যাইতে ইচ্ছুক, মার্কেট এখন এই লেভেলের উপরে যাইতে ইচ্ছুক। তখন মার্কেট যে এইখান থেকে এই পর্যন্ত যাবে, এর মিডলে যদি কোনো একটা hammer candle হয়, অথবা এখানে একটা hammer candle হচ্ছে এখানে, অথবা যে কোনো মিডলে এই থেকে শুরু করে এই পর্যন্ত যদি মিডলে কোনো একটা hammer candle হয়, তাহলে আমরা বুঝতে পারি যে মার্কেট এখন কন্টিনিউশন করতে হবে। যদি কোনো লেভেলের মধ্যে hammer candle হয়, হায়ার লো অথবা লোয়ার হাই লেভেলে, ভাই এটাই একদম এক্সাক্ট প্রাইস অ্যাকশনের নলেজ ভাই। যদি হায়ার লো লেভেল অথবা লোয়ার হাই লেভেল হয় তাহলে মার্কেটটাকে আমরা রিভার্স করব। আর যদি মার্কেটের মিডলে হয়, কোনো লেফট লেগের কোনো সাধারণ লেভেলে যদি হয়, তাহলে আমরা মার্কেটটাকে কন্টিনিউশন করব। যদি মার্কেট আমি এখানে ড্র করি, একটু টাইম দেন, মনে করেন যে মার্কেট এখান থেকে উপরের দিকে যাইতেছে, কেমন? তো এইখানটায় যদি একটা রেড hammer candle হয়, এখানটায় যদি একটা রেড রেড উপর দিকে আমি ওই ওই কাকাই, তাহলে যদি রেড hammer candle হয়, তাহলে এখান থেকে আমরা কি পরবর্তী ক্যান্ডেলে কি পরবর্তী ক্যান্ডেলে আপের জন্য ট্রেড প্লেস করব। তার কারণ যে মার্কেট দেখুন, মার্কেট কিন্তু মুভমেন্ট আপের দিকে, মার্কেটের মুভমেন্ট আপের দিকে, তাহলে আমরা এখন হয়তোবা রেড hammer candle হয়েছে অথবা উল্টা hammer candle হয়েছে, তারপর আমরা এখান থেকে কি একটা গ্রিনের জন্য অথবা মার্কেট যেহেতু টার্গেট উপরের দিকে সেট, তাহলে আমরা উপরের দিকে ট্রেড প্লেস করার ট্রাই করব যদি আমাদের মার্কেটের টার্গেট ডিফাইন থাকে, কেমন? এখন ডাউন ট্রেন্ডের বেলায় দেখাই। এখন যদি আমি আপনাদেরকে ডাউন ট্রেন্ডের বেলায় দেখাই, মনে করেন যে মার্কেট ডাউন ট্রেন্ডে চলতেছে, মার্কেট ডাউন ট্রেন্ডে চলতেছে, মার্কেট লোয়ার হাই থেকে, মার্কেট এটা কেন লোয়ার হাই দেখেন, মার্কেট ডাউন ট্রেন্ডে যেহেতু চলতেছে, মার্কেটে লো ছিল এইগুলা, মার্কেটে লো ছিল এইগুলা, মার্কেট এখান থেকে রিভার্স হয়ে মার্কেট এখান থেকে রিভার্স হয়ে প্রিভিয়াস লোটাকে ব্রেক করে দিছে, মার্কেট প্রিভিয়াসের মানে প্রিভিয়াস লোটাকে ব্রেক করে দিছে, তার কারণ এটা মার্কেটের লোয়ার হাই লেভেল। আর লোয়ার হাই লেভেল থেকে দেখেন মার্কেট নিচে গেছে, মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপর দিকে গেছে। তাহলে যে মার্কেট এই যে উপরের দিকে গেল, মার্কেট তো একটা আপ মোমেন্টেই আপ মুভমেন্ট করে তো উপরের দিকে গেছে, তাই না? তো আপ মুভমেন্ট করে উপরের দিকে যাওয়ার সময় যদি এতটুকু, তাহলে আমরা একটা আপ ট্রেন্ড ধরতে পারি অথবা আপের মুভমেন্ট ধরতে পারি। তো আপের মুভমেন্ট হওয়ার পর যদি মার্কেটে এক্সাক্ট লোয়ার হাই লেভেল থেকে মার্কেটে যদি একটা লোয়ার হাই লেভেল, আমি যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল আঁকাই, আমি যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল আঁকাই আর উইক যদি আঁকাই উপরের দিকে, দেখেন তাহলে কিন্তু লোয়ার হাই লেভেল থেকে বডিটা কিন্তু কি লেভেলের নিচে, বডিটা কি লেভেলের নিচে। তাহলে আমরা এখানে বুঝতে পারি যে মার্কেট এখন কি রিভার্স করবে। মার্কেট যেহেতু লোয়ার হাই লেভেল পয়েন্টে মার্কেটের লোয়ার হাই লেভেল থেকে সরি মার্কেটের লোয়ার হাই লেভেল থেকে যদি মার্কেট একটা hammer candle দেয় তাহলে আমরা বুঝতে পারি যে প্রাইস অ্যাকশনের রুলস অনুযায়ী মার্কেট এখন কি রিভার্স হওয়া মানে শুরু করবে। এখন কোন দিকে রিভার্স হবে, যেহেতু মার্কেট এখান থেকে আপ মুভমেন্টে ছিল, তাহলে যদি আমরা রিভার্স করতে যাই তাহলে কি মার্কেট এখন কি ডাউন মুভমেন্টে আসবে, অর্থাৎ প্রিভিয়াস লো এর নিচে লো লাগাইতে এখন সক্ষম হতে পারে মার্কেট। অর্থাৎ মার্কেটের টার্গেট এখন কি এই পর্যন্ত, যেহেতু এখানে একটা hammer candle দিয়ে দিছে লোয়ার হাই লেভেলে, এখন যে কোনো ধরনের hammer candle হতে পারে কিন্তু বডি থাকতে হবে লোয়ার হাই লেভেলের নিচে, কেমন? তাহলে আমরা এখানে মার্কেটটাকে রিভার্স করতে পারি। এখন যদি মার্কেটের টার্গেট বুঝতে পারলাম যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ প্রিভিয়াস লো এর নিচে লো লাগানো, যদি হ্যামার ক্যান্ডেলটা মিডলে হয়, যদি যে কোনো একটা মানে টার্গেটের টার্গেট অনুসারে মিডলে হয়, তাহলে আমরা মার্কেটটাকে কন্টিনিউশনের জন্য ট্রেড প্লেস করতে পারি। দেখেন মার্কেট যদি এই জায়গাতে একটা রেড hammer candle দিত, মার্কেট এই জায়গাতে যদি একটা রেড hammer candle দেয় তাহলে পরবর্তী ক্যান্ডেল আমরা রেডের জন্য ট্রেড প্লেস করতে পারি, অথবা রেডের জন্য ট্রেড প্লেস না করতে পারলে যেহেতু আমাদের মার্কেটের টার্গেট এখন নিচের দিকে, আমরা মার্কেটের টার্গেট নিচের দিকে যেতে পারি। কেন যেতে পারি? মার্কেটের মিডলে একটা hammer candle দিছে। সত্যিকার অর্থে ভাই মার্কেট এরকমভাবেই চলে, এরকমভাবেই hammer candle কাজ করে। আপনারা কোন জায়গায় কী শিখছেন সেটা আমি জানি না, তবে প্রাইস অ্যাকশনের রুলস অনুযায়ী একদম রিয়েল প্রাইস অ্যাকশনের নলেজই কিন্তু এটা। এক কথায় বলা যায় যে মার্কেটের হায়ার লো, মার্কেটের হায়ার লো এবং লোয়ার হাই লেভেলে যদি hammer candle হয় তাহলে মার্কেট কি রিভার্স করে। আর যদি মার্কেটের মিডলে মার্কেটের মিডলে যদি hammer candle হয় তাহলে কি মার্কেটটাকে কন্টিনিউশন করে। ওকে, তাও আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি hammer candle নিয়ে আরও কোনো আপনাদের মতামত থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন আমার টেলিগ্রাম গ্রুপে অথবা আমাকে পার্সোনালভাবে নক করতে পারেন। ওকে, তো এই চার্টটা আমি আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আপনারা এই ছবিটা ডাউনলোড করতে পারেন। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে জয়েন হইতে পারেন, বাকিটা আপনাদের ইচ্ছা। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।